রেডি।
নমস্কার, দেরি হয়ে গেল একটু, প্লিজ একটু দেরি হয়ে গেল। কারণ কথা হচ্ছে নাতি যেহেতু রক্ত টেস্ট করতে রক্ত নিতে এসেছিলো, এই রক্ত নিতে এখন এসে একটা বাচ্চা মানুষ, তার গায়েতে রক্ত টেনে নিয়ে যাবে, শিরা খুঁজে পাচ্ছিল না, তাই এতটা দেরি হয়ে গেল। প্লিজ যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, দেরি হয়ে থাকে, সবাই নিজেগুলো ক্ষমা করে নেবেন। বাচ্চা মানুষ তো, 8 দিন বয়স তার, তার কাছ থেকে ওয়েন খুঁজে পাচ্ছে না, রক্ত নেবে কী করে, তাও সত্ত্বেও নিয়েছে, বাজেভাবে নিয়েছে, ও ফুটিয়েছে, ছুঁচটা বার করে টিপে টিপে নিয়েছে, যার জন্য ওর সঙ্গে ঝগড়া করতে হলো। অ্যাপোলোর থেকে বলছিল, অ্যাপোলোর থেকে এসছে, কিন্তু রক্তটা চেপে চেপে নিয়েছে, মানে ছুঁচ দিয়ে বার করতে পারছে না, তাই ওই জায়গাটা ছুঁচ দিয়ে ফুটিয়ে ওই জায়গাটা টিপে টিপে রক্ত বার করে নিয়েছে। এইটাই আমার রাগের কারণ, ঠিক আছে?
ঠিক আছে, নাও।
বলছে কিন্তু আমি অ্যাপোলোর থেকে এসেছি, আমি জানি না।
আমার এমনি হাত টাত কাঁপছে।
হ্যাঁ, ওই যে ক্যামেরা ধরেছে ওই দেখে হাত কাঁপছে। যাই হোক, আজকে দুপুরের মেনু আছে, আজকে আছে ভাত আছে, আছে ডাল, আছে গন্ধরাজ লেবু, আছে মোচার ঘন্ট, আছে খাসির মাংস, স্যালাড, আর মোচার চপ হয়েছে আজকে, মোচার চপ। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
চাটনি পাঁপড়।
আর চাটনি পাঁপড় তো আছেই। যাই হোক, রোজকার মতো একটু বলি কেমন, ভুল ত্রুটি হলে আবার বলি, ভুল ত্রুটি হলে একটু ম্যানেজ করে নেবেন আজকের দিনটার জন্য। একদম বাচ্চা মানুষ, চোখের সামনে রক্ত নিচ্ছে, বাজেভাবে নিয়েছে, মেজাজটা হারিয়ে ফেললাম।
আমি তো সহ্যই করতে পারছি না, আমার কষ্ট হচ্ছে।
আর যাই হোক, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. যারা দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা অবশ্যই অবশ্যই করে দেবেন, কেমন? আর আমি ইন the mean time দেখলাম যে দু চারজন এ করে দিয়েছে, বুঝেছেন? একটু দুটো নাম আমি বলে দিই। একজন হচ্ছে দুলাল মিত্তির, আরেকজন ইউটিউব বাজার। আমাকে, আমি যখনই লাইভে বসি, ও আমাকে প্রচণ্ডভাবে প্রোটেক্ট করে, ইউটিউব বাজার। হ্যাঁ,
কিছু মনে করবেন না, আজকে আমার হাতটা ভীষণ কাঁপছে, আমি একদমই ধরতে পারছি না।
আচ্ছা, আরেকজন আছে বাস্তবতা বলে আছে, ওর নাম কি অনস্মিতা, অনস্মিতা, ওর এটা ভুলে গেছি। যাই হোক, এবার আমি খেতে শুরু করি।
ঠিক।
আর যারা দেখছেন তাদের নাম আমি বলে দেবো, কেন যে ক্যামেরা ধরছে সে আজকে ঠিক নেই, ওই দেখুন তার হাত কাঁপছে।
না, সহ্য করা মুশকিল বাবা, হ্যাঁ, সহ্য করতে পারবো না।
হ্যাঁ, ওইটুকু বাচ্চা রক্ত নিয়েছে চোখের সামনে, তো একটু খারাপ লাগছে। যা হয় প্রত্যেকেই লাগে, তারও লেগেছে।
না, আসলে ও বলছে যে এরা তো এরকম বলে যাচ্ছে, কিন্তু আমি তো যে ছেলেটা এসছে তা সেও বেশি বয়স না, কিন্তু আমি ও বলছে যে কাকিমা এত জায়গায় ফোটানো রয়েছে, ও ছুঁচ ফোটানো আছে, আমি ওয়েন খুঁজে পাচ্ছি না। আমি বুঝতে পারছি এবার কোন দিক সামলাবো, এদের সামলাবো না,
আসল কথা এর জায়গায় এর আগে একটা বড় জায়গায় হাসপাতালে ভর্তি ছিল, যেদিন ছেড়ে দেওয়ার কথা সেদিনকেই ও টেস্ট করতে গিয়ে বলছে কি ওর তখন অল্প নাকি জন্ডিস আছে। আর তারা ওই এত তার গায়ে রক্ত খুঁজতে গিয়ে এত ওর গায়ে ছুঁচ ফুটিয়েছে, ওইটুকু বাচ্চার গায়ে গিয়ে না সহ্য করা যায় না, তার গায়ে এত ছুঁচ ফোটানো আছে।
সহ্য করা মুশকিল বাবা। যে
এইসব জানোয়ার এখন তৈরি হয়েছে, রক্ত নেওয়ার লোক।
যাকে বাধ্য, সব ঠান্ডা হয়ে গেছে আর কি।
আচ্ছা, খাওয়াটা হবে অশান্তির মধ্যে।
কেন এখন আর অসুবিধা নেই, খাও। তবে একটুখানি ক্ষমা করে দেবেন, আমার হাতটা কাঁপছে আমি বুঝতে পারছি, কিন্তু আমি থামাতে পারছি না।
তাহলে ছেড়ে দাও।
না না ঠিক আছে, খাও খাও খাও। আসলে এই সময়টা আসবে তো বুঝতেই পারিনি, সেই গুছিয়ে দিয়েছি কখন, এইবারে এসে গেছে। আমি ভাবছি যে ঠিক আছে ভেনটা পেয়ে যাবে, নিয়ে নেবে, ঠিক আছে।
এত হয়ে যায় নাকি বাচ্চা ওয়েন পাওয়া যায়?
সেই সেই
8 দিনের বাচ্চা।
ওই খুব শক্ত গো, ও খুব শক্ত, আমি আমার পক্ষে সম্ভব না, খুব শক্ত, এত শক্ত কী করে হলো কে জানি বাবা, খুব শক্ত। আমি হলে ওখানে কেঁদে কেটে একসাথে।
বাচ্চার মা কিন্তু খুব শক্ত, ও দেখছে ওর বাচ্চার টিপে টিপে রক্ত বার করছে।
হ্যাঁ খুব শক্ত, সহ্য করা মুশকিল, আমি তো পারলামই না। জ্ঞান তো আমার ছেলের ওই বুস্টার ডোজ অমুক তমুক এসব দিতে হয়েছে ওই অবধি, কিন্তু তারপরে আমার ছেলের গায়ে ভগবানের ইয়েতে সে ছুঁচ ফোটানো বা কিছু।
আমারও ছুঁচ ফোটেনি কিন্তু, আমার বুড়ো বয়সে গিয়ে ছুঁচ ফুটলো।
হ্যাঁ হ্যাঁ আমার হয়েছে, আমার হয়েছে ঠিক আছে, আমি আমারটা মেনে নিয়েছি, কিন্তু আমার ছেলে এদের কিছু হলে আমি মেনে নিতে পারি না।
আমার ছুঁচ ফোটালো। আমি বলতাম আমাকে যত তেতো পারো ইঞ্জেকশন, এই ওষুধ দাও, ইঞ্জেকশন দিও না।
আমিও খুব ইঞ্জেকশনের ভয় করি, আমার বাবা খুব ভয় করতো, কিন্তু উপায় তো নেই। কিন্তু ওইটুখানি বাচ্চার বাবা সহ্য করতে পারছিলাম না আমি। তার মধ্যে দিয়ে এরা এমন করছে, যেমন ছেলে তেমন বাবা, মানে এদের আমি সামাল দিতে পারছি না। আরে সে একটা ছেলে এসেছে, তারই বা কী ইয়ে হয়, একটু সেন্স নেই এদের, ওই বা কী করবে। ও তো চেষ্টা করছে না, ও বলছে তো একটা বাচ্চার এইভাবে করে ছুঁচ ফুটিয়েছে, এই করেছে, মানে আমি কি করবো, আমি ওয়েন খুঁজে পাচ্ছি না।
না মানে চলে যাবে, 300 টাকা না বাড়ি চলে যাবে, পরে চেষ্টা করো।
আর ঠিক ওই সময়টাই তোমাদের যত ইয়ে লেগে গেল।
তো ইয়ে চপ খাও,
সব খাওয়ার মতো মানসিকতাটাই নেই, হারিয়ে ফেলেছি।
খাও একটা খেয়ে, ঠান্ডাও তো হয়ে গেছে।
মোচার চপ বানিয়েছে আজকে। হুম, গরম আছে।
গরম আছে? কি হয়েছে ডিফেক্ট বলো?
আমি কিন্তু দোকানে গিয়ে মোচার চপ, ডেবিল চপ এসবই খাই, বেগুনি খাই না, আলুর চপ খাই, ভালো লাগছে আমার। বাড়ির চপ দোকানের চপের থেকে ভালো লাগছে। তবে কর্নফ্লাওয়ারের গুঁড়ো দেওয়া রয়েছে তো, মচমচ করছে বেশ।
কেলগসের গুঁড়ো,
এই কেলগসের গুঁড়ো, কর্নফ্লাওয়ারের গুঁড়ো বলছি, বেশ মচমচ করছে।
আজকে আমার রান্নাঘরও পরিষ্কার হয়নি কিচ্ছু।
হবে, দাঁড়ানো। আমি একদম খাসির মাংস ভক্ত না,
আলু নাও।
একদমই খাসির মাংস ভক্ত না।
কি হয়েছে জানি না এই গরমে।
আমি একটু মাছের ঝোল ভক্ত, একটু হয়েছে খেতে হবে।
কত কি করব বলো তো, আবার মাছের ঝোল তুমি।
না লাগবে না বাবা, আমি বলেছি আমি মাছের ঝোল ভক্ত, আমি বলেছি না এই করতে। ভেতর বাদাম দেওয়া রয়েছে তো।
হুম, নারকোল কুচিও দেয়, বাদামটাই দিয়েছি।
ও বাবা, ভালো হয়েছে, আর একটু ভালো করতে হবে। গন্ধরাজ লেবু এমন একটা জিনিস না, তো খোলাটা একটু হাতে করে ধরে নিয়ে ভাত খাবেন, খুব সুন্দর গন্ধ লাগে।
বাবা, এই ঝড়, এই সেই বুড়ো বয়সে গিয়ে এই ঝড় কী করে মানে মানবো কে জানে। নাতির এই একটার পর একটা।
আমার ওষুধ হয় না, আমি প্রথমটা বুঝতে পারি না, আমি মনে করছি রক্তটা লেগেছে চেঁচে নিচ্ছে, তারপর দেখি টিপছি টিপে বার করছে, ওইটাই মেনে নিতে পারলাম।
মানে অতটা দরকার তো, যতটা দরকার ততটা তো নেবেও, কিন্তু এত নেয় কি আমার তো জানা নেই, এত নিতে হয় নাকি, এত নিতে হয় জানা নেই বাবা। আমরা তো যে বড়দেরই তো অল্প নেয়, হ্যাঁ কতটা নিয়েছে তাও বলতে পারবো না, মাথার যন্ত্রণা করছে। তুমি খাও, হ্যাঁ আমি রেখে দিই।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আমি আর পাচ্ছি।
পারবে না, হাত কাঁপছে। নমস্কার।